দেওয়াল না তুলতে দিলে কি হয়েছে, তোমাদের মাঝখানে সানি দেওয়ালকে তুলে দেবো। না, আমার একটা কথা মাথায় ঢুকছে না, মানে কি ভাদ্র মাসে কি বিয়ে হয়?
আরে কেনা ক্যা চাহতে হো?
না না, ভাদ্র মাসে কিছু একটা হয় মনে হয়।
এ রহা नहीं जाता, तड़प ही ऐसी है ना।
हरामी हो बेटा।
আর কত মন লাগবে দিদি তোমার, আর কত মন লাগবে? বিয়ে তো করে নিয়েছো না, মানে মনের দরকার নাকি অন্য কিছু?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক, দিদি হরলিক্স খাওয়ার বয়সে এখন বিয়ে করে নিয়েছে, আমরা তো করতে পারলাম না, সাজীবন আঙ্গুল চুষবো, কি করবো। যাই হোক, দিদিকে শুভেচ্ছা রইলো ম্যারেড লাইফের জন্য, ঠিক আছে? আর ভাইয়ের চ্যানেল যা যাই করতে হয় করে দিও, সাবস্ক্রাইব লাইক শেয়ার যা যা করতে হয় করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।